হাফেজদের জন্য। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমার আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমি আল্লাহ এটাকে নাজিল করেছি, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিজে আমি হাতে দিয়ে নিলাম। একবার সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার সন্তান ডাক্তার করুন, মাস্টার করুন, ইঞ্জিনিয়ার করুন, প্রফেসর করুন, আপনার ছেলেকে সাংবাদিক বানান, সব কিছু নির্দিষ্ট বয়স হবে। কিন্তু আপনার সন্তানটা জন্মের পরে যখন কথা বলতে শিখবে, 3 থেকে 4 বছর বয়স, ওই সময় আপনার সন্তানটা আগে আসবে মাদ্রাসায়। 2 থেকে 2.5 বছর সময় লাগবে, 1 থেকে 1.5 বছর সময় লাগবে, 4 থেকে 5 বছর কিংবা 6 বছরের ছেলেকে একটু মাদ্রাসায় পাঠিয়ে দিন। মাদ্রাসায় এসে সর্বপ্রথম ওই ছেলেটা 2 থেকে 3 বছর হাফেজদের কাছে বসে 30 পারা কোরআনটা মুখস্থ করে নেবে, নবীর সুন্নাতটা শিখে নেবে, মাথায় টুপিটা উঠে যাবে, পেশাব করার নিয়মটা শিখে নেবে, গোসল করার নিয়মটা শিখে নেবে, নবী কিভাবে খাবার খেত ওই তরিকাটা জেনে নেবে, নবী কিভাবে ঘুমাতেন ওই তরিকাটা জেনে নেবে, নবী কিভাবে মানুষের সঙ্গে কথা বলতেন ওই তরিকাটা শিখে নেবে। আমার আপনার ছোট্ট বাচ্চা ছেলে 2 বছর যখন নবীর শোয়াটা শিখে নেবে, নবীর ঘুমানোটা শিখে নেবে, নবীর কথা বলার স্টাইলটা শিখে নেবে, নবীর মতো চুল কাটার স্টাইলটা শিখে নেবে, নবীর মতো নামাজটা শিখে নেবে। ওর হাতে যদি মদের বোতল ধরিয়ে দিয়ে ওর বুকে বন্দুক ধরা হয়, ও জীবনে কখনো মদের বোতল ধরবে না। মুসলমানদের জীবনের সবচাইতে বড় ফল্ট এই জায়গায়, সন্তানকে আগে হাফেজ না বানানো, আগে কোরআন না পড়ানো। বাঁশ বোঝেন? বাঁশ বুঝলেন না? আমরা তো বাঙালিরা বাঁশ দেওয়াতে এক নম্বরে গেছে। কে কাজ দেবে এইটা প্রতিযোগিতা? বাঁশ বোঝেন? এই বাঁশ যখন বাচ্চা থাকে, ছোট থাকে, তখন যেদিকে সেদিকে ঘোরানো, কাঁচা বাঁশ ঘোরানো যায় কি যায় না? আপনি কিছু বলছেন না? বিয়ের বয়স পার হয়ে গেলে তো বাপ বিয়ে দিয়ে না, ভালো লাগলে হবে না, ফজরের নামাজ কি বলবো? আচ্ছা ঠিক আছে, এই কথাটা বলে আমি শেষ করে দিই। বাবাজিরা আল্লাহ আমাদের সমাজের জীবনের সবচাইতে ভুল ব্যর্থতা যে আমি আমার সন্তানকে কোরআন শিক্ষা থেকে বঞ্চিত করে দিয়েছি। কি বলছি বুঝতে পারছেন? আপনার সন্তানের জীবনের শুরুতে যে কোরআন থেকে জীবন থেকে বঞ্চিত করে দিয়েছে, মানে ওর জান্নাতে যাওয়ার রাস্তাটা কেটে দিয়েছে।
যত পীর তামাম বিশ্বের জমিনে নাম করা নাম করা পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ, বশিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ, মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, কাসেম নানুতবী রহমতুল্লাহ, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ, সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ, মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ, এদের জীবনের প্রথম যে শিক্ষাটা ছিল সেই শিক্ষাটা হচ্ছে কোরআনের শিক্ষা, হিফজ করেছিল জীবনে। বলুন সুবহানাল্লাহ। আপনি যদি চান যে আপনার সন্তানটা মুসলমান হয়ে বেঁচে থাকুক, খ্রিস্টান না হয়ে মারা যাক, আজ আমাদের ছেলেরা তো নাস্তিক, এরা টুপি দাড়ি দেখে ঠাট্টা করে, হিজাবকে ঘৃণা করে, আলেম ওলামাদেরকে অপমান করে। করে কি করে না? শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর হাজী সাহেব, জামাই নামাজ পড়তো, তো বিয়ের আগে দাঁড়িয়ে ছিল মোটামুটি অল্প, আমার তো অত না হলেও হালকা দু চারটে ছিল। বিয়ের সময় বোনাইরা বলছে দাড়িটা চেঁচে একবার বিয়ে করতে যাবে, বলে কি বলে না, দাড়িতে বিয়ে করতে যাবে, বাসর ঘরে দাড়ি যা, ছি ছি, বউ শ্বশুর তো নামাজি আল্লাহ দেখে আগুন, জামাই তুমি কি সর্বনাশ করেছো, কি সর্বনাশ করেছো, দাড়ি চাঁচে যাবে। বলে আমার বোনাইরা বলেছে, কি বলেছে বলুন। কিন্তু এই ছেলের মধ্যে যদি একটু কোরআন থাকতো, একটু যদি আলেম বা হাফেজদের সোহবত থাকতো, জানতে এই মুরব্বী বসে আছে, এনার যদি 2 কোটি টাকা দেওয়া জানবে, আমার তো ফাঁসি দিলে আমি দাঁড়িয়ে থাকবো। বলুন সুবহানাল্লাহ। কেন? আমি আব্দুল্লাহ জুবাইর যেদিন মারা যাব, এই টুপিটা খুলে নেবে, পাঞ্জাবি খুলে নেবে, পাজামা খুলে নেবে, তাসবিহ কেড়ে নেবে, একটাই মাত্র সিম্বল, আমি কবরের ফেরেশতাদের বলবো, ফেরেশতা মাফ করে দাও, বিশ্বনবীর দাড়িটা আমার মুখে ধারণ করতে পেরেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবকেরা, তরুণেরা, আল্লাহ ভাইয়েরা, আমাদের ছেলেরা নাস্তিক, সেই শিক্ষা তাদেরকে দেওয়া হচ্ছে। স্কুলে পড়ানো হচ্ছে মানুষ এসেছে বাঁদর থেকে, শিম্পাঞ্জি থেকে, ওরাঙ্গুটান থেকে। থিওরিটা কার? কার? Mister Charles Darwin. এই ছেলে জলসা যখন শুনছে যে মানুষ আদম আলাইহিস সালাম থেকে এসেছে, ও বলছি গাঁজাখোর বক্তা, আমাদের বইতে লেখা আছে মানুষ শিম্পাঞ্জি থেকে এসেছে, মানুষের বিবর্তন বা তারাই বলছে মানুষ মাটির থেকে আদম থেকে। ঈমান থাকবে? কোরআনের একটা বাক্যকেও যদি অস্বীকার করে ঈমান থাকবে? থাকবে না। স্কুলে বাচ্চাদের পড়ানো হচ্ছে পর্দা হচ্ছে আগেকার সে যুগের পর্দা। জীবনে ডেভেলপ করতে গেলে পর্দা সব ছেড়ে।